কবিরাজ একটি বড় শোল মাছ বের করল। মাছটা তেমন নড়াচড়া করছিল না, যেন আগে থেকেই কোনো অশুভ শক্তি তার ভেতরে কাজ করেছে। কবিরাজ মাছটির পেট কেটে তার ভেতরে আরিফের চুল আর জামা ঢুকিয়ে দিল আর ধীরে ধীরে মন্ত্র পড়তে পড়তে বলল, এই মাছ যতক্ষণ বাঁচবে ছেলেটিও ততক্ষণ বাঁচবে। মাছটি যদি খাবার না খেয়ে মারা যায়, আরিফও মারা যাবে। মন্ত্রের ভয়ানক শব্দ ভারী অন্ধকার যেন নরম বাতাসের সঙ্গে মিশে যাওয়া শীতল কন্দর্পের মতো শোনা যাচ্ছিল। ছায়ার মধ্যে যেন অদৃশ্য কিছু নড়াচড়া করছিল। কাজ শেষ হলে কবিরাজ শোল মাছটিকে দূরের এক পরিত্যক্ত বনে গিয়ে মাটির নিচে পুঁতে দিল। আরেক দুষ্ট জিনকে পাহারা দিতে লাগিয়ে দিল সেই শোল মাছটাকে। রিয়ার মা সন্তুষ্টির হাসি নিয়ে বাড়ি ফিরে গেলেন। তো বন্ধুরা, কী ঘটেছিল সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের কাছে একটি অনুরোধ হলো, আপনারা সম্পূর্ণ ঘটনাটি না টেনে শুনবেন, তাহলে ভয় এবং আনন্দ দুটোই পাবেন। আর আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠিয়ে দেওয়ার মাধ্যম হচ্ছে voy3090@gmail.com, which is voy3090@gmail.com। তো বেশি কথা না বলে আসুন আমরা ঘটনায় চলে যাই। ঘটনাটি আমাকে সৈকত যেভাবে পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। একটি শান্ত গ্রাম, সেই গ্রামে বাস করত আরিফ ও রিয়া। ছোটবেলা থেকেই তারা একই স্কুল এবং কলেজে লেখাপড়া করেছে। ধীরে ধীরে দুজনের মধ্যে এক অদৃশ্য টান তৈরি হয়। আরিফ ছিল শান্ত, ভদ্র আর পরিশ্রমী ছেলে, আর রিয়া ছিল সুন্দর, প্রাণবন্ত, হাসিখুশি একটি মেয়ে। রিয়া ধনী পরিবারের মেয়ে ছিল আর আরিফরা ছিল গরিব, কিন্তু তবুও তাদের প্রেম শুরু হয় রিয়ার ঘনিষ্ঠ এক বান্ধবীর মাধ্যমে। দিন যত এগোতে থাকে তাদের ভালোবাসা তত গভীর হতে থাকে। তারা গ্রামের পথে হাত ধরে হাঁটত। স্কুল ছুটির পর তারা নদীর ধারে বসে গল্প করত। সবকিছুই যেন তাদের কাছে স্বপ্নের মতো মনে হতো। আরিফের পরিবার রিয়াকে মেনে নিয়েছিল। রিয়াও আরিফের পরিবারকে খুব ভালোবাসত এবং বিশ্বাস করত। কিন্তু একটি মানুষ এই সম্পর্ক মোটেও মেনে নিতে পারছিলেন না, আর সেই মানুষটি হচ্ছে রিয়ার মা। রিয়ার মা উচ্চশিক্ষিত না হলেও ভীষণ দাম্ভিক ও কুসংস্কারাচ্ছন্ন ছিলেন। তিনি মনে করতেন ধনী পরিবারে জন্ম তার মেয়ের, তাই মেয়ের জামাইও হতে হবে অনেক ধনী পরিবারের। আরিফের মতো গরিব ছেলের সঙ্গে তার সম্পর্ক কখনো তার মা মেনে নেবে না। প্রথমে রিয়ার মা রিয়াকে বুঝিয়ে বলার চেষ্টা করে, কিন্তু রিয়া সেই কথা শুনে না। তারপর রিয়ার মা আরিফকে হুমকি দিতে লাগলেন। আরিফ তখনও রিয়াকে ছাড়তে রাজি হয়নি। এবার রিয়ার মা কঠিন এক সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন তাদের এই সম্পর্ক ভাঙতে হলে তাকে এক কঠিন জিনিস করতে হবে, আর সেই জিনিসটা হলো কালো জাদু। আরিফকে রিয়ার জীবন থেকে চিরতরে সরিয়ে ফেলবে কালো জাদু, এটাই রিয়ার মা বিশ্বাস করেছিলেন। তাদের গ্রামের এক প্রান্তে ছিল একটি জরাজীর্ণ কুঁড়ে ঘর। সেখানে থাকত এক রহস্যময় বৃদ্ধ কবিরাজ। কবিরাজের নাম সোলেমন। মানুষ তাকে ভয় পেত। বলা হতো তার কাছে অনেক অসংখ্য দুষ্ট জিন থাকে। সেই দুষ্ট জিনের মাধ্যমে সেই কবিরাজ মানুষের সর্বনাশ করে থাকে। একদিন রিয়ার মা সেই কবিরাজের কাছে গেলেন। কুঁড়ে ঘরে প্রবেশ করতেই মৃদু ধূপের গন্ধ, ভারী অন্ধকার আর কর্কশ কণ্ঠের হাসি তার বুকটা কাঁপিয়ে তুলল। কবিরাজ বলল, বল, কার সর্বনাশ করতে চাস? রিয়ার মা প্রচণ্ড রাগ আর হতাশা নিয়ে বলল, আরিফের। আরিফ আমার মেয়েকে ভুলিয়ে ভালিয়ে ওর সাথে প্রেম করেছে। রিয়ার জীবন থেকে আরিফকে একেবারে আমি চিরতরে মুক্তি দিতে চাই। কবিরাজ কিছুক্ষণ চোখ বন্ধ করে মন্ত্র পড়তে লাগলো। তারপর বলল, আরিফের মাথার চুল আর একটি জামার অংশ লাগবে, এগুলো ছাড়া কাজ হবে না। রিয়ার মা এটা শুনে শিহরিত হয়ে গেলেন, কিন্তু তাদের ভালোবাসার উপর তার এত ঘৃণা ছিল যে তিনি কাজটি করতে রাজি হয়ে যান। এক সপ্তাহ পর তিনি আবার সেই কবিরাজের কাছে গেলেন আরিফের কাটা চুল আর জামার অংশ নিয়ে। এবার কবিরাজ সত্যিকারের কাজ শুরু করল। কবিরাজ একটি বড় শোল মাছ বের করল। মাছটা তেমন নড়াচড়া করছিল না, যেন আগে থেকেই কোনো অশুভ শক্তি তার ভেতরে কাজ করেছে। কবিরাজ মাছটির পেট কেটে ভেতরে আরিফের চুল আর জামার অংশ ঢুকিয়ে দিল। ধীরে ধীরে মন্ত্র পড়তে পড়তে বলল, এই মাছ যতদিন বাঁচবে ছেলেটিও ততদিন বাঁচবে। মাছটি যদি খাবার না পেয়ে মারা যায়, আরিফও মারা যাবে। মন্ত্রের ভয়ানক শব্দ ভারী অন্ধকারে যেন বাতাসের সঙ্গে মিশে মিশে যাওয়া এক শীতল ক্রন্দনের মতো শোনা যাচ্ছিল। ছায়ার মধ্যে যেন অদৃশ্য কোনো কিছু নড়াচড়া করছিল কবিরাজের ঘরে। কাজ শেষ হলে কবিরাজ শোল মাছটিকে দূরের এক পরিত্যক্ত বনে গিয়ে মাটির নিচে পুঁতে রাখে। আরেক দুষ্ট জিনকে পাহারা দিতে লাগিয়ে দেয় সেই শোল মাছটার সঙ্গে। রিয়ার মা সন্তুষ্টির হাসি দিয়ে বাড়ি ফিরে গেলেন। আরিফ আরিফ দিন দিন অসুস্থ হয়ে যেতে লাগলো। জাদু করার 2 দিন পর থেকেই আরিফের শরীর খারাপ হতে শুরু করেছিল। প্রথম দিন মাথা ব্যথা আর দ্বিতীয় দিন শরীরে কাঁপুনি দিয়ে জ্বর আসতে লাগলো। তৃতীয় দিন থেকে আরিফ খাবার খেতে পারছিল না। আরিফের পাশে বসে রিয়া কাঁদছিল আর বলছিল, আরিফ, তোমার কি হয়েছে? আরিফ বলতো, জানি না রিয়া, মনে হচ্ছে কেউ যেন আমার গলা ভেতর থেকে চেপে ধরে রেখেছে। অনেক ডাক্তার দেখানো হলো, কিন্তু রিপোর্টে কিছুই মিলল না। কিন্তু আরিফের শরীর দিন দিন শুকিয়ে যেতে লাগলো। আরিফ রাতে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখত, আবার কখনো কখনো চিৎকার করে উঠত আর বলতো, আমাকে ছেড়ে দে, আমাকে টেনে নিয়ে যাস না। তার চোখের নিচে কালো দাগ পড়তে শুরু করে আর মুখটা শুকিয়ে যায়। রিয়া এটা দেখে ভয়ে ভয়ে কাঁদতে লাগে। গ্রামের মানুষজনরা বলতো, আরিফ হয়তো আর বেশি দিন বাঁচবে না, আরিফকে হয়তো কেউ কালো জাদু করেছে। একদিন পাশের বাড়ির চাচা এসে বললেন, এটা আমার কাছে মনে হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ, তাকে একটি ভালো কবিরাজ দেখাও। এটা শুনে আরিফের বাবা মা একটা কবিরাজের কাছে আরিফকে নিয়ে গেল। কবিরাজটা ছিল অনেক ভালো, একজন সৎ মানুষ। জরাজীর্ণ ঘরের ভেতরেই তার তাবিজ, কোরআনের আয়াত সাজানো ছিল। আরিফকে দেখেই সে এক গভীর শ্বাস নিয়ে বলল, এ ছেলেকে তো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। আরিফের মা কাঁদতে কাঁদতে কবিরাজের পা ধরে বললেন, বাবা, আমার ছেলেটাকে বাঁচান। হাকিম বাবা চোখ বন্ধ করে মন্ত্র পড়তে শুরু করলেন। তারপর তার অনুগত জিনকে ডাকলেন। ঘরের বাতাস ভারী হয়ে ভারী হয়ে সেই জিনটা হাজির হলো আর চারদিকে সুন্দর একটা সুগন্ধি ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর জিন ফিরে এসে বলল, এক শোল মাছের পেটে তার চুল আর জামা আছে, আর সেই শোল মাছটাকে পাহারা দিচ্ছে একটা ভয়ঙ্কর পিশাচ। এটা শুনে হাকিম বাবার মুখটা মলিন হয়ে গেল, কারণ সময় অনেক কম, মাছটি মরলে আরিফও মারা যাবে। হাকিম বাবা সেই জিনটাকে আদেশ দিলেন, যাও, মাছটাকে নিয়ে এসো, যেভাবেই হোক। জিন বজ্রের মতো অদৃশ্য হয়ে গেল। তারপর শুরু হলো এক অদৃশ্য যুদ্ধ। বনের গভীর কাদায় পুঁতে রাখা শোল মাছের পাশে দাঁড়িয়েছিল এক ভয়ঙ্কর পিশাচ। দীর্ঘ নখওয়ালা সেই পিশাচটির চোখগুলো ছিল অনেক লাল আর মুখ থেকে বের হচ্ছিল অনেক দুর্গন্ধ। সেই ভালো জিনটি কাছে আসতেই পিশাচটা গর্জে উঠল। বাতাসটা তার গর্জন শুনে কেঁপে উঠল আর গাছের ডাল ভেঙে পড়ল। সেই পুকুরের মধ্যে। পিশাচ সুবলের মতো জিনের দিকে ঝাঁপিয়ে পড়ল। জিনটাও তার দিকে ঝাঁপিয়ে পড়ল। অদৃশ্য শক্তির ঢেউ বনটাকে কাঁপিয়ে দিল। বাতাসে বজ্রপাত শুরু হলো, যেন প্রকৃতির এক লড়াই হচ্ছে। পিশাচ জিনকে চেপে ধরল। জিন আত্মচিৎকার করে উঠল, কিন্তু হাকিম বাবার পড়া মন্ত্র তার শরীরের শক্তি বাড়িয়ে দিল। অবশেষে দীর্ঘ লড়াইয়ের পর জিন পিশাচকে আঘাত করে পেছনে ঠেলে দিল এবং সেই টলমলে গভীর মাটির থেকে শোল মাছটি টেনে তুলে নিয়ে আসলো। মাছটি তখন ভালোভাবে নিঃশ্বাস নিতে পারছিল না, কিন্তু মাছটি তখনও বেঁচে বেঁচে ছিল। এটাই ছিল আশার শেষ আলো। জিন ঝড়ের মতো উড়ে সেই হাকিম বাবার কাছে গেল। মাছটি সামনে রেখে হাকিম বাবা চোখ বন্ধ করলেন। তীব্র শক্তি দিয়ে একটি দোয়া পড়লেন, আর ধীরে ধীরে ঘরের বাতাস ঠান্ডা হতে লাগলো, যেন কালো জাদুর অশুভ শক্তি ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। তিনি মাছের পেট কেটে চুল আর জামা বের করলেন, আরও মন্ত্র পড়ে জাদুটিকে নিঃশেষ করে দিলেন। শেষে মাছটিকে নদীতে ফেলে দিলেন। হাকিম বাবা বললেন, জাদু নষ্ট হয়েছে, এখন থেকে তোমার ছেলে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। সেদিন রাতেই আরিফ স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারছিল। তার গায়ের রং স্বাভাবিক হতে লাগলো। পরদিন রিয়া জানতে পারল তার মা আরিফকে কালো জাদু করেছিল। এটা শোনার পর রিয়া মাটিতে বসে অনেক জোরে কান্নাকাটি করতে লাগলো। তারপর তার মাকে বলল, আম্মু, তুমি এটা কিভাবে করতে পারলে? তুমি জানো না আমি আরিফকে কত ভালোবাসি। রিয়ার মা নিজেই অপরাধ বোধে ভেঙে পড়লেন, আর তিনি নিজের ভুল বুঝতে পেরে রিয়ার কাছে ক্ষমা চাইলেন। আরিফ ধীরে ধীরে সুস্থ হতে লাগলো, কিন্তু রিয়ার মা সেই ঘটনার পর থেকে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখা শুরু করলেন। তিনি রাতে ঘুমাতে পারতেন না। তার মনে হতো কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে। তিনি হঠাৎ শুনতে পেতেন নুপুরের শব্দ আর কেউ অনেক কষ্ট নিয়ে কান্না করছে। মনে হতো কেউ তাকে পেছন থেকে দেখছে। মনে হলো পিশাচটি হয়তো এখনো সম্পূর্ণভাবে মুক্তি পায়নি, <clears throat> সে রিয়ার মায়ের ক্ষতি করতে চাইছে। আর মানুষজনও বলাবলি করা শুরু করে, কালো জাদু কখনো কারো মঙ্গল বয়ে আনে না, ভালোবাসা জোর করে ভাঙা যায় না, অন্যের ক্ষতি করতে চাইলে সেই ক্ষতিতে নিজেরই পড়তে হয়। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি ঘটনাটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে আমাদের পাশেই থাকবেন এরকম সব সত্যি ভৌতিক ঘটনা শোনার জন্য। তো আজকে এ পর্যন্তই, টাটা।